Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের 4th semester major Bengali paper 6 syllabus যে রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব, ঠিক আছে? বোর্ডে আমি লিখে দিয়েছি, আমি বলছি। বলার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে যাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে যাচ্ছ, তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আমি আলোচনাটি শুরু করছি। দেখো, প্রথমে আমি বললাম তোমাদের যে 4th semester major paper 6 Bengali syllabus যে রয়েছে তার টাইটেলের মধ্যে যেটা আছে, দেখো আমি লিখেছি শিরোনাম রঙ্গমঞ্চের ইতিহাস ও বাংলা নাটক, ঠিক আছে? টাইটেলটার মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, রঙ্গমঞ্চের ইতিহাস ও বাংলা নাটক, ঠিক আছে? দেখো, এর মধ্যে যা যা তোমাদের সিলেবাসের মধ্যে পড়েছে, প্রথমে আমি 1 নম্বর দিয়ে লিখেছি বাংলা রঙ্গমঞ্চের ইতিহাস, কলকাতায় বিদেশি রঙ্গালয়, ঠিক আছে? বাংলা রঙ্গমঞ্চের ইতিহাস আর কলকাতায় বিদেশি রঙ্গালয়। তারপরে রয়েছে গেরাসিম স্তেফানভিচ লিয়েবেদেফ, ঠিক আছে? আবার বলছি গেরাসিম স্তেফানভিচ লিয়েবেদেফ। তারপরে রয়েছে শৌখিন থিয়েটার, তারপরে রয়েছে নাট্য নিয়ন্ত্রণ আইন, ঠিক আছে? এই সমস্ত কিন্তু তোমাদের সিলেবাসে রয়েছে। তারপরে রয়েছে স্টার থিয়েটার, শিশির কুমার ভাদুড়ী ও নাট্য মন্দির, ঠিক আছে? শিশির কুমার ভাদুড়ী ও নাট্য মন্দির। তারপরে রয়েছে গণনাট্য, ঠিক আছে? দেখো 2 নম্বরে তারপরে পড়েছে রবীন্দ্রনাথ ঠাকুর ডাকঘর, ঠিক আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের যে ডাকঘর, এটা কিন্তু তোমাদের সিলেবাসে রয়েছে। তারপরে 3 নম্বরে রয়েছে দ্বিজেন্দ্রলাল রায় শাহজাহান, ঠিক আছে? এই তিনটা জিনিস কিন্তু তোমাদের, এই সমস্ত জিনিস কিন্তু তোমাদের সিলেবাসের মধ্যে পড়েছে, ঠিক আছে? আমি এখানে লিখেও দিয়েছি, লেখা যদি না বুঝতে পারো আমি বলেছি, তোমরা একটু লিখে নেবে, ঠিক আছে? তো এই সমস্ত বিষয় কিন্তু তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.